ভাই একটা প্যারানাপ দেন।
এই যে নেন ভাই। এ ভাই কই যান, টাকা দেন।
নেন ভাই।
পাগল ছাগল জানি কোন জায়গা থেকে আইসে। ভাই পেপসিডেন্ট আছে না?
আছে তো ভাই।
দাম কত?
ভাই তিরিশ টাকা।
কেন ভাই, আগে তো পঁচিশ টাকা ছিল।
আগে দিতাম, এখন দেই না।
দেন তাইলে একটা দেন।
এ ভাই টাকা।
আগে দিতাম, এখন আর দেই না, এখন আর দেই না। এ ভাই দশ টাকা পাইতাম।
ভাই কালকে দেবো, কালকে।
One days later. ভাই আজকে দিয়ে যান। এ ভাই টাকা দশটা পাইতাম।
ভাই কালকে দেবো, কালকে।
Seven days later. এ ভাই আজকে দিয়ে যান।
এ ভাই কালকে দিবে, তুই কালকে দেবো।
Thirty days later.
এ ভাই দশ টাকা পান না, এই যে দশ টাকা নেন।
এই যে কান ধরলাম, আজকের পর থেকে আর বাকি দেবো না।
বাকি দেওয়া বন্ধ। কিরে বাকি বন্ধ করলু কে?
বাকি দেওয়া বন্ধ করছি কারণ বাকি এসে এক প্রকার জাদু, আমি দিলাম তুমি উধাও।
शाबाश बेटा, बहुत बढ़िया।
रुको जरा, सबर करो।
ভাই ভেন্ডি আছে?
কি বললেন?
ভেন্ডি।
টেন্ডি?
না ভাই ভেন্ডি।
ও এটা কাঁচা বাজারের দোকান না, কাঁচা বাজারের দোকান যান।
ভাই ওষুধ আছে?
না ভাই, এটা কি ফার্মেসির দোকান মনে হয় নাকি? যত পাগল ছাগল আছে। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে।